আপনাদের সকলকেই স্বাগত dharmokotha ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা শুনব বাবা লোকনাথের এক অলৌকিক লীলা কাহিনী। একবার বাবার এক ভক্ত তার মেয়ের বিয়েতে বাবাকে নিমন্ত্রণ করলেন। বাবা বললেন তিনি আশ্রমে থেকেই মেয়ে জামাইকে আশীর্বাদ করবেন। কিন্তু লোকটি বাবা লোকনাথের কোনো কথাই মানল না। লোকটি অনেক জোর জবরদস্তি করতে লাগলো বাবাকে বিয়েতে আসার জন্য। তার জেদাজেদিতে তাই বাবা শেষমেশ রাজি হলেন। কিন্তু লোকটির জীব প্রেম পরীক্ষা করার জন্য বাবা একটি লীলা করলেন। বাবা একটি কালো কুকুরের রূপ ধরেই বিয়ে বাড়িতে গেলেন। লোকটি না বুঝে রাস্তার কুকুর ভেবে চেলাকাঠ দিয়ে মেরে কুকুরটিকে তাড়িয়ে দিল। কিন্তু বাবার অনুপস্থিতি দেখে আবার সেই লোকটি বাবাকে নিমন্ত্রণ করতে আসলো। তাকে দেখেই বাবা বললেন, কিরে, আজকে আবার কিসের নিমন্ত্রণ করতে এসেছিস? অতিথিকে খাতির যত্ন করতে না পারিস তাই বলে তার পিঠে চেলাকাঠ দিয়ে মারবি? কত করে বললাম আমি এখান থেকেই তাদের আশীর্বাদ করব, সে কথা তো আমার একটিবারও শুনলি না। কথা দিয়েছি যখন যাব, মিথ্যে বলতে তো পারি না, তাই গেলাম। তুই যদি চিনতে না পারিস তাতে আমার দোষ কি? কিন্তু বিনা দোষে বিনা কারণে কুকুরটিকে চেলাকাঠ ছুঁড়ে মারলি কেন? এই দেখ, ডান হাতটা এখনো ভালো করে নাড়াতে পারছি না। নিরপরাধীকে মারলে তার আঘাত আমার গায়েও লাগে। তোর যেমন প্রাণ আছে তারও তো তেমনই প্রাণ আছে। বিশ্বভুবনে আমি ছাড়া তো আর কেউ কোথাও নেই। তোরা যে ভগবানের নাম করিস সেও তো আমি ছাড়া আর কেউ নয়। একশো বছর ধরে কত অরণ্যে পর্বতে ঘুরেছি, এ শরীরে কতবার বরফের স্তূপ জমে গেছে, আবার গলে গেছে, কিন্তু ঈশ্বরের সাথে আমার দেখা হয়নি। আমি দেখেছি কেবল আমাকে, আর বুঝেছি যেখানে যা আছে তা সবই আমার, বিভিন্ন রূপের বিচিত্র প্রকাশ। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ।